মা, ও মা, আমার অনেক খিদা পেয়েছে, আমাকে একটু খেতে দাও। হ্যাঁ রে মিনা, সে কখন থেকে তোর জন্য বসে আছি, তখন তো রাগ দেখিয়ে চলে গেলি যে ভাত খাবি না। আমি তো জানি যেখানে যাস না কেন কোথাও তোকে কেউ খাবার দিবে না। হ্যাঁ মা, কোথাও একটা ইলিশ মাছ পেলাম না। আমি হাত মুখ পরিষ্কার করে আসতেছি, যা আছে তাই দিয়ে ভাত খাবো। খিদায় আমার জানটা বেড়ে যাচ্ছে মা। ওলে বাবালে, তখন তো ডিম ছাড়া ভাতেই খাবে না, এখন যা আছে তাই দিয়ে ভাত খাবে। মা, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, তুমি কিন্তু আমাকে টিস করে কথা বলছো।
এরপর মিনা হাত মুখ পরিষ্কার করতে ঘরের বাইরে গেল এবং গিয়ে দেখলো উঠানের গাছে অনেকগুলো ইলিশ মাছ ধরে আছে।
মা, ও মা, তাড়াতাড়ি বেরিয়ে আসো, এসে দেখো আমাদের উঠোনের গাছে কতগুলো ইলিশ মাছ ধরেছে। কোথা থেকে এতগুলো ইলিশ মাছ আসলো? যাই হোক, আমি এখন অনেক ইলিশ মাছ খেতে পারবো। হ্যাঁ রে মিনা, এটা তো অবাক করা কথা। আমি তো একটু আগেই উঠান থেকে গেলাম, তখন তো ইলিশ মাছ দেখতে পাইনি। তাহলে এই ইলিশ মাছগুলো আসলো কিভাবে? হ্যাঁ মা, ভালোই হয়েছে, যেখান থেকেই আসুক আমি এখন প্রতিদিন অনেকগুলো ইলিশ মাছ খেতে পারবো। এই গাছে ধরা ইলিশ মাছগুলো আমি ভাজি করে খাবো।
মিনা ও টুনি যখন এসব কথা বলছিল তখন সেখানে টনা চলে আসে।
সারপ্রাইজ! আমি এই ইলিশ মাছগুলো গাছে আটা দিয়ে লাগিয়ে রেখেছি। আমার মিনামা নাকি সকালবেলা না খেয়ে বেরিয়ে গিয়েছে, ইলিশ মাছ ছিল না বলে। আমি কি সেটা দেখতে পারি? তাই আমি বাজার থেকে ইলিশ মাছ কিনে এনে এই গাছে লাগিয়ে দিয়েছি, যাতে মিনামা অনেক খুশি হয়।
বাবা, তুমি সত্যি পৃথিবীর সেরা বাবা। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
বন্ধুরা, বাবা মার কোনো তুলনা হয় না। তোমরা বাবা মাকে কষ্ট দিও না। তোমরা যারা বাবা মাকে ভালোবাসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।